আপনি কি সত্যি ভারতীয় নাগরিক? আপনি কি বৈধ নথি ছাড়া ভারতে প্রবেশ করেছেন? কিংবা আপনার কাছে ভারতের নাগরিকত্ব প্রমাণের যথোপযুক্ত তথ্য প্রমাণ আছে? যদি না থাকে তাহলে আপনি তৈরি থাকুন ডিটেনশন ক্যাম্পে যাওয়ার জন্য। অনুপ্রবেশ কিংবা অবৈধভাবে ভারতে বসবাস ঠেকাতে এবার আরও কড়া পদক্ষেপ নিল কেন্দ্রীয় সরকার। রাজ্যে রাজ্যে একেবারে ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশ দিয়েছে কেন্দ্র। কেন্দ্রের এই পদক্ষেপ কি সত্যিই আতঙ্কের? কি বলছেন বিরোধীরা? সাধারণ নাগরিকের আতঙ্কের কি সত্যিই কোনো কারণ আছে বা জায়গা আছে? কেন্দ্রের এই পদক্ষেপ কি খুব জরুরি ছিল? কেন্দ্রের এই পদক্ষেপের ফলে সত্যিই কি ওই অবৈধ অভিবাসীদের পাকড়াও করা যাবে, নাকি জটিল আকার ধারণ করতে পারে? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই আজকের এপিসোডে। কথা হচ্ছে এনআরসি, কথা হচ্ছে বিদেশি নাগরিক আর নাগরিকত্বের কাগজপত্র নিয়ে। দেখুন, ভারতবর্ষে ইতিমধ্যে এক নয় একাধিক কার্ড আমাদের রয়েছে। সেটা রেশন কার্ড হোক, ভোটার কার্ড হোক, আধার কার্ড হোক, প্যান কার্ড হোক, কিন্তু তথাকথিতভাবে আমাদের কাছে এখনও নাগরিকত্বের কোনো একটি কার্ড যা সরাসরি নাগরিকত্ব প্রমাণ করে সেটা আমাদের কাছে নেই। কেন তা নিয়ে বিস্তর বিতর্ক আগেও হয়েছে, হয়তো আগামী দিনেও হবে। কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে উত্তর পূর্ব ভারতের মানুষ কয়েক বছর আগে থেকেই একটা আতঙ্কে ভুগছিল যে যদি এনআরসি হয় তাহলে তাদেরকে বের করে দেওয়া হবে, বিশেষ করে যারা বাইরে থেকে এদেশে এসছে। অসমে এনআরসি করার সময় প্রায় উনিশ লক্ষ মানুষের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠেছিল। অনেকেই তখন ভেবেছিল যে এবার বুঝি তাদেরকে ওই ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক স্পষ্ট জানিয়ে দিল, শুধু অসম নয়, দেশের সব রাজ্য এমনকি কেন্দ্রীয় শাসিত অঞ্চলগুলোতেও তৈরি করতে হবে পৃথক ডিটেনশন ক্যাম্প, আর সেখানেই রাখা হবে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠবে যে তারা অবৈধভাবে ভারতে ঢুকেছেন কিংবা অবৈধ কাগজপত্র তাদের কাছে রয়েছে বা বৈধ যে কাগজও রয়েছে তার মেয়াদ শেষ হয়ে গেছে, অর্থাৎ তাকে আর পুনর্নবীকরণ করেনি, ওই অবস্থাতেই তারা ভারতে থেকে যাচ্ছে। এমন কোনো ব্যক্তি যাদেরকে ধরা হবে তাদের স্থান হবে ওই ডিটেনশন। গত মঙ্গলবার একটি গেজেট নোটিফিকেশন জারি করে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোকে এই অবৈধ বিদেশি অনুপ্রবেশকারীদের জন্য ডিটেনশন সেন্টার স্থাপন করার নির্দেশ দিয়েছে কেন্দ্র।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এই নির্দেশে বিদেশি অনুপ্রবেশকারীদের দেশ থেকে বহিষ্কার করার আগে তাদের গতিবিধি সীমাবদ্ধ করে ডিটেনশন ক্যাম্পে রাখার কথা বলা হচ্ছে। এখানে যেটা মনে করা হচ্ছে যে সাম্প্রতিক সময়কালে আমরা দেখেছি যে বিভিন্ন রাজ্যে এই অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করার ক্ষেত্রে বা ধরপাকড়ের ক্ষেত্রে বা তাদেরকে পুশব্যাক করার ক্ষেত্রে যে অভিযোগটা উঠে আসছিল সেটা হলো ওই বাংলা ভাষার, অর্থাৎ বাংলা বললেই কি সে বাংলাদেশি, বাংলা বললেই যেমন আবার বাংলাদেশি নয়, তেমন আবার বাংলাদেশিরাও বাংলায় কথা বলেন। ফলে এখানে কোথাও একটা সমস্যার জায়গা তৈরি হয়েছে এবং এটাও বাস্তব যে আমাদের এই রাজ্যে যারা বাংলায় কথা বলে তারা কখনোই কোনোভাবেই বাংলাদেশি হতে পারে না। এবং এ ঘটনাও ঘটেছে যে এই রাজ্যের মানুষকে বাংলাদেশি ভেবে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। তীব্র প্রতিবাদ এ বাংলার বুকে যেমন হয়েছে, তেমন গোটা বিষয়টাকে নিয়ে একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। তবে কি এই সমস্যার থেকে বের হওয়ার জন্য এখন এই ডিটেনশন ক্যাম্পের কথা বলছে কেন্দ্রীয় সরকার? প্রশ্নটা সেখানে, যাতে কাউকে পুশব্যাক করার আগে সমস্ত তথ্য দিয়ে দেখে নেওয়া যায় যে সে ব্যক্তিটি সত্যি বহিরাগত অনুপ্রবেশকারী নাকি আমাদের দেশের নাগরিক। সঙ্গে এটাও জানিয়ে দেওয়া হয়েছে কাদের কাদের এই ডিটেনশন ক্যাম্পে রাখা হবে। নোটিফিকেশনে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে একটি বিষয়, একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে যারা ভারতে ঢুকেছেন এবং বৈধ নথি ছাড়াই এসেছেন কিংবা বৈধ নথি নিয়ে প্রবেশ করলেও যার মেয়াদ শেষ হয়ে গেছে, তাদের বিরুদ্ধে পাসপোর্ট এবং ভিসা আইন পুরোপুরি কার্যকর হবে না। আর এখানে একটা বিষয় অত্যন্ত উল্লেখযোগ্যভাবে জানানো হয়েছে, সেটা কি না, যখন প্রথম আমরা ওই সিএ এনআরসির প্রসঙ্গটি জানতে পেরেছিলাম তখন যেটা জানানো হয়েছিল যে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে যে বা যারা মূলত পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ এই সমস্ত দেশ থেকে ওই দেশের যারা সংখ্যালঘু যে মানুষরা আমাদের দেশে এসছেন, অর্থাৎ ভারতে এসছেন, তারা ওই সিএ এনআরসির দ্বারা ভারতের নাগরিকত্ব পাবেন। এইবার নতুন নোটিফিকেশনে এই সময়সীমাটা কিন্তু আরও দশ বছর বাড়িয়ে দেওয়া হলো।
অর্থাৎ এই সময়সীমাকে নিয়ে যাওয়া হলো দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এই দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা ওই তিনটে দেশ অর্থাৎ বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, এই দেশের যারা সংখ্যালঘু, যারা মূলত ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে অত্যাচারিত হয়ে ভারতবর্ষে এসে স্থান নিয়েছেন, আশ্রয় নিয়েছেন, তারা অবশ্যই ওই সিএএ বা এনআরসির আওতায় গিয়ে ভারতের নাগরিকত্ব পাওয়ার সুযোগ পাবেন। আর যারা এর বাইরে রয়েছেন তারা কিন্তু কখনোই কোনোভাবেই এই ভারতবর্ষে থাকার অধিকারী নন। অর্থাৎ সোজা কথায় পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশে যারা সংখ্যাগুরু তারা কখনোই এই ভারতবর্ষে এসে অবৈধভাবে প্রবেশ করে অবৈধভাবে বসবাস করতে আর পারবে না। তাদের জন্যই মূলত এই ডিটেনশন ক্যাম্পের কথা বলছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এখন প্রশ্ন হচ্ছে, এই ডিটেনশন ক্যাম্প বিষয়টা কি? খায় না মাথায় দেয়? সেখানে কি হয়? কাদের রাখা হবে? আপনাদেরকে জানাই যে এই ডিটেনশন ক্যাম্প আক্ষরিক অর্থে একটি আটক শিবির ছাড়া আর কিছু নয়। আর একটু স্পষ্ট করে যদি বলি তাহলে বলবো, ওই যে বৈধ নথিহীন অনুপ্রবেশকারী যারা, সন্দেহভাজন বা ঘোষিত বিদেশি, এদেরকে আলাদাভাবে আটকে রাখার জায়গার নামই হলো ওই ডিটেনশন ক্যাম্প। এবার কেন্দ্রের নির্দেশিকা অনুযায়ী আগে যে নিয়ম চালু ছিল, অর্থাৎ উনিশশো চৌষট্টি সালের ফরেনার্স ট্রাইব্যুনাল অর্ডার আর থাকবে না, নতুন নিয়ম আনা হচ্ছে। আর এই নতুন নিয়মে ফরেনার্স ট্রাইব্যুনালকে আরও বেশি ক্ষমতা দেওয়া হয়েছে। যেমন ধরুন, যদি কারো নাগরিকত্ব নিয়ে সন্দেহ থাকে আর তাকে ওই ট্রাইব্যুনালের সামনে হাজির হতে বলা হয়, কিন্তু সে যদি হাজির না হয় তাহলে ট্রাইব্যুনাল কিন্তু ধরে নেবে ওই ব্যক্তি অবৈধ অনুপ্রবেশকারী। সেই ক্ষেত্রে ট্রাইব্যুনাল সরাসরি ওই ব্যক্তিকে আটকের নির্দেশ দিতে পারে, মানে সেই ব্যক্তিকে ওই ডিটেনশন ক্যাম্পে পাঠানো যাবে। সহজভাবে বললে, আগে শুধুমাত্র তদন্ত আর শুনানির ভিত্তিতে সিদ্ধান্ত হতো, এখন যদি কেউ হাজিরাই না দেয় তখনও ট্রাইব্যুনাল তাকে বিদেশি বলে ধরে নিয়ে গ্রেপ্তার বা আটক করার নির্দেশ দিতে পারে।
এবার আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি যে এই ফরেনার্স ট্রাইব্যুনাল আসলে বিষয়টা কি। ফরেনার্স ট্রাইব্যুনাল হলো এক ধরনের বিশেষ আদালত, যে ঠিক করে দেয় কোন ব্যক্তি ভারতীয় নাগরিক আর কোন ব্যক্তি অবৈধ অনুপ্রবেশকারী। ভৌগোলিকভাবে ভারত একটি ওই চারিদিকে সীমান্ত ঘেরা দেশ, পাকিস্তান একদিকে, বাংলাদেশ, মায়ানমারও রয়েছে। এই সব দিকেই ভারতের মোটামুটি করে বিদেশি সীমান্তগুলো রয়েছে। এই সীমান্ত পেরিয়ে দীর্ঘ সময় ধরেই বহু মানুষ অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে বা করছেও যদি বলা যায় খুব একটা ভুল বলা যাবে না। কেউ সত্যিই ভারতীয় নাগরিক নাকি বিদেশ থেকে অবৈধভাবে ঢুকে এসেছে তা যাচাই করার জন্যই তৈরি করা হয়েছে এই ফরেনার্স ট্রাইব্যুনাল। এছাড়া কেন্দ্রের মঙ্গলবারের গেজেট নোটিফিকেশনে একদম পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে কে বা কারা কোনো ব্যক্তির নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলতে পারবেন। মানে কোনো ব্যক্তি বিদেশি কিনা তা নিয়ে ওই ফরেনার্স ট্রাইব্যুনালে মামলা করতে পারবেন কারা? পারবে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, কেন্দ্রীয় শাসিত অঞ্চলের প্রশাসন এবং জেলা শাসক। এক একটা ট্রাইব্যুনালে সর্বোচ্চ তিনজন করে সদস্য থাকবেন। তারা সবাই হবেন ওই আইন অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি। আর কাকে যোগ্য ধরা হবে সেটা ঠিক করবে কেন্দ্রীয় সরকার। যদি কারোর বিরুদ্ধে মামলা ওঠে তখন তাকে নিজেকে ভারতীয় নাগরিক প্রমাণ করতে হবে। ভোটার কার্ড, জমির দলিল, জন্ম শংসাপত্র মানে বার্থ সার্টিফিকেট, আধার কার্ড আর যা যা তথ্য তথ্যাদি দেওয়ার বিষয় রয়েছে এই সব কিছু প্রমাণ হিসেবে তুলে ধরতে হবে। যদি প্রমাণ দিতে ব্যর্থ হন তাহলে তাকে বিদেশি বলে ধরে নেওয়া হবে। আর যদি ট্রাইব্যুনাল মনে করে ওই ব্যক্তি বিদেশি তাহলে তাকে সরাসরি ওই ডিটেনশন সেন্টারে রেখে দেওয়া হবে। আগে হয়তো এই সন্দেহভাজন বিদেশি শনাক্তকরণের কাজ সীমিত পর্যায়ে হতো। মূলত বিদেশি আইন ভঙ্গ করা বা বিশেষ গোয়েন্দা রিপোর্ট থাকলেই বিষয়টা সামনে আসতো। কিন্তু এখন থেকে একেবারে লোকাল লেভেলে, একেবারে লোকাল লেভেল থেকে এই নাগরিকত্বের বৈধতা নিয়ে প্রশ্ন তোলা যাবে। মানে কোনো জেলায় কোনো ম্যাজিস্ট্রেট যদি কাউকে অবৈধ অভিবাসী বলে মনে করেন এবং তার বিরুদ্ধে মামলা করেন তাহলে তাকে ওই ফরেনার্স ট্রাইব্যুনালের সামনে হাজির হতে হবে। কেন্দ্রের দাবি, দেশে অবৈধভাবে বসবাসকারী চিহ্নিত করা জরুরি, আর সেই কাজে বহুস্তরীয় দায়বদ্ধতা প্রয়োজন। এক্ষেত্রে আপনাদেরকে মনে করিয়ে রাখি যে একেবারে পনেরোই আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দেবার সময় প্রধানমন্ত্রী এই দেশে অনুপ্রবেশকারীদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন এবং তারপর কেন্দ্রের এই নোটিফিকেশন অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। তাই শুধু কেন্দ্রীয় নয়, রাজ্য এবং জেলা স্তর থেকে প্রশ্ন তোলা সম্ভব হলেও প্রক্রিয়াটি দ্রুত হবে। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, কেন্দ্রের পক্ষ থেকে জানানো হয়েছে নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ এবং জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি নিয়ে যে ভুল ধারণা তৈরি হয়েছে, এই পদক্ষেপ তার অংশ নয়। এটি শুধুমাত্র অবৈধভাবে দেশে বসবাসকারী বিদেশিদের জন্য। তবে এই ক্যাম্পগুলো নির্মাণে রাজ্যগুলোকে আর্থিক ও প্রশাসনিক সহায়তা দেবে কেন্দ্র। এই ডিটেনশন ক্যাম্পগুলোতে রাখা ব্যক্তিদের জন্য প্রাথমিক স্বাস্থ্য সেবা, খাবার এবং অন্যান্য প্রয়োজনীয় সুযোগ সুবিধার ব্যবস্থা থাকবে বলেও জানিয়েছে সরকার। আর যেটি গুরুত্বপূর্ণ তা হলো, স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশিকায় সাফ জানিয়ে দেওয়া হয়েছে, কোনো গুরুতর অভিযোগে অভিযুক্ত বা দোষী সাব্যস্ত বিদেশিকেও ভারতে ঢুকতে দেওয়া হবে না। একই সঙ্গে সঙ্গে জানানো হয়েছে, কেন্দ্রীয় সরকারের অনুমতি ব্যতীত দেশের কোনো পর্বত চূড়ায় উঠতে পারবেন না কোনো বিদেশি। কর্মসূত্রে ভারতে আসা বিদেশিদের পেট্রোলিয়াম সহ জ্বালানি খাত, পানীয় জল এবং বিদ্যুৎ সরবরাহ খাতে সরাসরি যুক্ত হওয়া নিষিদ্ধ। এসব ক্ষেত্রে সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানকে ভারতের কেন্দ্রীয় সরকারের বিশেষ অনুমতি নিতে হবে। নতুন আইনের আওতায় একমাত্র নেপাল ও ভুটানের নাগরিকরা পাসপোর্ট দেখিয়ে ভারতে প্রবেশ করতে পারবেন, তাদের ভিসার প্রয়োজন হবে না। তবে তারা চীন, পাকিস্তান বা আফগানিস্তান হয়ে ভারতে আসতে পারবেন না। অবশ্যই নিজের দেশের সীমানা দিয়েই প্রবেশ করতে হবে। এর পাশাপাশি সম্প্রতি কার্যকর হওয়া Immigration and Foreigners Act two thousand twenty five পুরো বিষয়টিকে আরও কঠোর এবং সুসংগঠিত করেছে। এই আইন রাষ্ট্রপতির অনুমোদন পায় এবছরের চৌঠা এপ্রিল এবং পয়লা সেপ্টেম্বর থেকেই তা কার্যকর হয়েছে। এর মাধ্যমে বাতিল করা হয়েছে পুরনো সমস্ত আইন, যেমন Passport Act nineteen twenty, Registration of Foreigners Act nineteen thirty nine, Foreigners Act nineteen forty six এবং ইমিগ্রেশন অ্যাক্ট টু থাউজেন্ড। নতুন আইনে ব্যুরো অফ ইমিগ্রেশনকে শক্তিশালী করা হয়েছে। এখন তারা অবৈধ বিদেশিদের নিয়ে পূর্ণাঙ্গ ডাটাবেস রক্ষণাবেক্ষণ করবে। ভুয়ো পাসপোর্ট বা ভিসা ব্যবহার করলে সর্বোচ্চ সাত বছর জেল এবং দশ লক্ষ টাকা জরিমানার বিধান থাকছে। সমস্ত বিদেশি নাগরিকের তথ্য শিক্ষা প্রতিষ্ঠান, হোটেল, হাসপাতাল ইত্যাদিকে বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে প্রশাসনের কাছে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ হল, বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে ধর্মীয় নিপীড়নের কারণে আসা সংখ্যালঘু হিন্দু, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন ও পার্সিরা এই আইনের আওতার বাইরে থাকবেন।
অতএব বলা যায়, বিদেশি অনুপ্রবেশকারীদের রুখতে এবার আইন, ট্রাইব্যুনাল আর ডিটেনশন ক্যাম্প সব মিলিয়ে কেন্দ্রের এই বহুমাত্রিক পদক্ষেপ সামনে এসেছে। যদিও গোটা বিষয়টির বিরুদ্ধে এবার সুর চড়িয়েছেন বিরোধীরা। কি বলছেন তারা? কেন্দ্রের এই পদক্ষেপ কি সত্যিই কোনো সদর্থক বার্তা দেবে, নাকি সমস্যা বাড়াবে আরও? এবার আসুন তাহলে একবার এক নজরে দেখার চেষ্টা করি কেন্দ্রের এই সিদ্ধান্তকে নিয়ে রাজনৈতিক মহল কি বলছে, বিশেষত বিরোধী রাজনৈতিক দলরা কি বলছে, শুনুন।
বাংলায় কোনো ডিটেনশন ক্যাম্প স্বরাষ্ট্র দপ্তর যদি করতেও চায়, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন ওই বাঙালিকে তুলে তুলে নিয়ে গিয়ে আসামের মতো ডিটেনশন ক্যাম্পে রাখবে, পারবে না, পারবে না।
বাতাবরণ তৈরি করো। ডিটেনশন সেন্টার কোথায় করবে তার জায়গা কই? বর্ডার ফেন্সিং দেওয়ার জন্য জায়গা পাচ্ছেন না, বর্ডার ফেন্সিং দিতে পারছেন না আপনি বাংলাদেশের সঙ্গে আজ পর্যন্ত। হ্যাঁ, আপনি ডিটেনশন সেন্টার করবেন? আমার বক্তব্য ডিটেনশন সেন্টার না করে ইন্ডাস্ট্রিয়াল সেন্টার সেন্টার করো না রে ভাই। আপনি আইন তৈরি করছেন, আপনি আইন তৈরি করে সেটা মানবেন না। আপনার আইনটা শুধুমাত্র বিভাজনের আইন।
ডিটেনশন ক্যাম্প আসাম মনে করিয়ে দেয়, আসাম মানে ডি ভোটার, সন্দেহজনক ভোটার মনে করিয়ে দেয়, এবং সন্দেহজনক ভোটার মানে তার নাগরিকত্ব কেড়ে নেবার মনোভাবকে মনে করিয়ে দেয়। ঠিক যেভাবে আসামে পরিকল্পনা করি উনিশ লক্ষ লোক তাকে নাগরিকত্ব তার কেড়ে নেবার মনোভাবে মুভ করেছে, তার অংশ হিসেবে ডিটেনশন ক্যাম্প। এইটা ক্রোনোলজিক্যালি বাংলার মানুষকে ভয় দেখাবার একটা প্রচেষ্টা, দেশের মানুষকে ভয় দেখাবার একটা প্রচেষ্টা, যদিও মূলত বাংলা ভাষী মানুষের ক্ষেত্রে এটা প্রযোজ্য।
আর যারা যাদের আসার কথা নয় তারা যদি ঢুকে পড়েন তাহলে সঙ্গে করে জমি নিয়ে আসতে হবে। তাহলে আমাদের যেটা করার, মানে আমাদের যেটা ঘোষণা, এটা তো কোনো লুকোনো নয়, ডিটেক্ট অ্যান্ড রিপোর্ট, চিহ্নিত করা হবে, বাইরে বার করে দেওয়া হবে।
অনুপ্রবেশের সমস্যা যে যে রাজ্যগুলোতে সবচেয়ে বেশি রয়েছে তার মধ্যে অন্যতম যে এই বাংলা, সে কথা নতুন করে বলার অপেক্ষা রাখে না। তার কারণ অনুপ্রবেশের সমস্যা এই বাংলায় আজ থেকে নয়, দীর্ঘ সময় ধরে। বলা যেতে পারে স্বাধীনতার পর থেকেই, দেশভাগের পর থেকেই অনুপ্রবেশের সমস্যা এই বাংলার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত রয়েছে। স্বাধীনতার পরেও বহু মানুষ ওপার বাংলা থেকে এপার বাংলায় প্রবেশ করেছে। উনিশশো একাত্তরের পরেও বহু মানুষ ওপার বাংলা থেকে এপার বাংলায় প্রবেশ করেছে। কিন্তু এগুলো ছিল সবই ওই ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে, নিপীড়িত হয়ে নিজেদেরকে বাঁচার তাগিদে মানুষ ওই বাংলা থেকে এই বাংলায় এসেছেন। প্রথমে তারা উদ্বাস্তু হিসেবে এই বাংলায় থেকেছেন দীর্ঘ সময়, তারপরে ধীরে ধীরে এদেশটাকেই তারা নিজেদের দেশ বলে মনে করেছেন এবং এই দেশকেই নিজেদের দেশ ভেবে বা নিজেদের দেশ মনে করে এদেশকে ভালোবেসে এখানেই তারা থেকে গেছেন।
এই ক্ষেত্রেও এই নতুন নোটিফিকেশন বলছে ওই একই কারণে একইভাবে অত্যাচারিত নিপীড়িত হয়ে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ওই পারের যারা সংখ্যালঘু মানুষ রয়েছেন তারা যদি এপারে কেউ এসে থাকেন তাদেরকেও ভারতবর্ষ আশ্রয় দেবে। কিন্তু তা বাদে যারা ওপার বাংলা থেকে এপার বাংলায় আসছেন, এপার বাংলায় এসে রীতিমতো কিছু কার্ড বানিয়ে নিয়ে নিজেদেরকে ভারতীয় বলে দাবি করে মূলত ভারতবর্ষের নাগরিকের কাজ খাচ্ছে, তাদেরকে কি আপনারা অনুপ্রবেশকারী বলবেন না? এই অনুপ্রবেশকারীদের কি সত্যি ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া উচিত নয়? এই অনুপ্রবেশকারীদের কি সত্যি আবার তাদের পুনরায় সীমান্তের ওপারে পাঠিয়ে দেওয়া উচিত নয়? এই প্রশ্নগুলো অত্যন্ত জোরালো। হ্যাঁ, আমরা আবারও বলছি, বাংলায় কথা বলা মানেই সে বাংলাদেশি নয়। ভারতবর্ষের অন্য অনেক রাজ্যে এপার বাংলার মানুষ রয়েছেন, অর্থাৎ এ বাংলার মানুষ রয়েছেন যারা কাজ করতে গিয়েছেন, কাজ করছেন দীর্ঘ সময় ধরে, তারা বাংলাতেই কথা বলেন, কিন্তু তারা বাংলাদেশি নন। কিন্তু তাদেরকে যদি বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠানোর চেষ্টা করা হয়, সেটা সর্বৈব ভুল বা একেবারে বেঠিক একটি সিদ্ধান্ত হবে। সেই সিদ্ধান্তের কারণে বিতর্ক তৈরি হয়েছে, আর সেই বিতর্ক থেকে সরে আসার কারণেই কি তবে এইবার এই ধরনের ডিটেনশন ক্যাম্পের কথা বলা হচ্ছে, যেই ডিটেনশন ক্যাম্পে কারোর বিরুদ্ধে সন্দেহ হলে তাকে রেখে তার নথিপত্র যাচাই করে দেখে নেওয়া যে সত্যিই সে ওপার বাংলার মানুষ নাকি এপার বাংলার মানুষ। পনেরোই আগস্টের ভাষণে প্রধানমন্ত্রী পরিষ্কার বলেছিলেন যে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে। এই ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাওয়া বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ যদি ওপার বাংলার সংখ্যাগুরুরা এপার বাংলায় বা এ ভারতবর্ষে এসে নিজেদের অবস্থান জাহির করতে থাকে এবং ধীরে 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 এলাকায় তাদের নিজেদের লোককে বিস্তার করতে থাকে, তো খুব স্বাভাবিকভাবেই এ বাংলার তথা এ ভারতবর্ষের আসল মানুষ যারা, তারা কোথায় স্থান পাবে? প্রশ্নটা কি উঠবে না? এবং বলা ভালো, নতুন এই নিয়মের ক্ষেত্রে সাধারণ মানুষের কাছেও কিন্তু এবার দায়িত্ব এসে বসলো। তার কারণ সাধারণ মানুষে এবার কোনো একজন ব্যক্তিকে যদি বাংলাদেশি বা পাকিস্তানি বা আফগানিস্তানি বলে সন্দেহ হয়, তাহলে সেই সন্দেহের কথা সে কিন্তু জেলা প্রশাসনকে জানাতে পারবে, আর জেলা প্রশাসন সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করতে পারবে। এবার আপনারাই সিদ্ধান্ত নেবেন যেটা ভারতের নিরাপত্তার স্বার্থে, ভারতবাসীর নিরাপত্তার স্বার্থে এটা কতটা প্রয়োজন, কতটা জরুরি। আজ এ পর্যন্তই, নমস্কার।